ফজু পাগলা, সে বলছে আমি মুসলমানও না, আমি হিন্দুও না, আমি মূলত একজন মানুষ, আমি মানুষ হয়ে মরতে চাই।
ফজু পাগলা, সে বলছে আমি মুসলমানও না, আমি হিন্দুও না, আমি মূলত একজন মানুষ, আমি মানুষ হয়ে মরতে চাই।
এই কথাটা শুনতে অনেক সময় মনে হতে পারে ওরে বাবা, উনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইরে এত ভালোবাসে।
এই কথাটা শুনতে অনেক সময় মনে হতে পারে ওরে বাবা, উনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এত ভালোবাসে।
অথচ বিশ্বাস করো, যে নেতা বলবে আমি মুসলমান না, আমি হিন্দুও না, আমি মানুষ, বোঝা লাগবে ও আসলে শুধু মানুষ না, ও মূলত মুনাফেক মানুষ।
বিশ্বাস করো, যে নেতা বলবে আমি মুসলমান না, আমি হিন্দু না, আমি মানুষ, বোঝা লাগবে ও আসলে শুধু মানুষ না, ও মূলত মুনাফিক মানুষ।
তার কারণ ইমানদার পরিচয় দেওয়া লাগবে।
তার কারণ ইমানদার পরিচয় দেওয়া লাগবে।
মানুষ পরিচয় আল্লাহ তাআলা কাউকে জান্নাতে ঢুকাবে না।
মানুষ পরিচয় আল্লাহ তাআলা কাউকে জান্নাতে ঢুকাবে না।
কোরআনে আল্লাহ একবারও বলেন নাই যে মানুষ যারা তারা সফল হয়ে গেছে, কারণ মানুষ তো ফেরাউন তো মানুষ, ও তো গরু ছাগল না।
কোরআনে আল্লাহ একবারও বলেন নাই যে মানুষ যারা তারা সফল হয়ে গেছে, কারণ মানুষ তো ফেরাউন তো মানুষ, ও তো গরু ছাগল না।
কোরআনে আল্লাহ একবারও বলেন নাই যে মানুষের জন্য জান্নাত বানিয়েছি, না, মানুষের মধ্যে তো আবু জাহাল, আবু লাহাব ওরাও মানুষ।
কোরআনে আল্লাহ একবারও বলেন নাই যে মানুষের জন্য জান্নাত বানিয়েছি না, মানুষের মধ্যে মানুষ।
কোরআনে আল্লাহ বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, আমি আমার জান্নাত বানিয়েছি মুত্তাকি ইমানদারদের জন্য।
কোরআনে আল্লাহ বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, আমি আমার জান্নাত বানিয়েছি মুত্তাকি ইমানদারদের জন্য।
তাইলে জান্নাত পেতে হলে শুধু মানুষের পরিচয়ে পরিচিত হওয়া যাবে না ইমানদার হওয়া লাগবে?
তাইলে জান্নাত পেতে হলে শুধু মানুষের পরিচয়ে পরিচিত হওয়া যাবে না ইমানদার হওয়া লাগবে?
তাইলে যেই নেতারা বলে আমি হিন্দু না, আমি মুসলমানও না, এই নেতাগুলা কি ইমানদার না মুনাফিক?
তাইলে যে নেতারা বলে আমি হিন্দু না, আমি মুসলমানও না, এই নেতাগুলা কি ইমানদার না মুনাফিক?
মুনাফিকের জন্য আল্লাহ জান্নাত বানাইছে নাকি?
মুনাফিকের জন্য আল্লাহ জান্নাত বানাইছে নাকি?
আল্লাহ কোরআনের মধ্যে বললেন এই মুনাফিকরা এমন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, ইমানদারদের সাথে যখন তারা মিশবে তখন ইমানদারদের বলবে আমরা তোমাদের সাথে আছি।
আল্লাহ কোরআনের মধ্যে বললেন এই মুনাফিকরা এমন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, ইমানদারদের সাথে যখন তারা মিশবে তখন ইমানদারদের বলবে আমরা তোমাদের সাথে আছি।
ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন।
ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন।
আবার বেঈমানদের সাথে যখন মিশবে তখন বেঈমানদের বলবে আমরা তোমাদের সাথেও আছি।
আবার বেঈমানদের সাথে যখন মিশবে তখন বেঈমানদের বলবে আমরা তোমাদের সাথেও আছি।
আমাদের সমাজে নির্বাচনের আগে এমন কিছু মুনাফিক নেতা বের হয় যারা মাহফিলের মঞ্চে এসে আপনাদের সামনে ধর্মের পক্ষে বড় বড় কথা বলবে।
আমাদের সমাজে নির্বাচনের আগে এমন কিছু মুনাফিক নেতা বের হয় যারা মাহফিলের মঞ্চে এসে আপনাদের সামনে ধর্মের পক্ষে বড় বড় কথা বলবে।
দুই দিন পরে এলাকার মধ্যে যদি কোনো গানের কনসার্ট হয়ে কোনো অশ্লীল হারাম গান বাজনার আয়োজন হয়, ওই নেতা তখন গানের কনসার্টে গিয়া প্রধান অতিথির আসন অলঙ্কৃত করে।
দুই দিন পরে এলাকার মধ্যে যদি কোনো গানের কনসার্ট হয়ে কোনো অশ্লীল হারাম গান বাজনার আয়োজন হয়, ওই নেতা তখন গানের কনসার্টে গিয়ে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করে।
আছে না নাই?
আছে না নাই?
তুমি কোরআনের মাহফিলে এসেছো, তুমি গানের কনসার্টে কিভাবে যাও?
তুমি কোরআনের মাহফিলে এসেছো, তুমি গানের কনসার্টে কিভাবে যাও?
আল্লাহ তোমাকে কোরআনের জন্য কবুল করেছেন, হারাম কাজে তুমি কিভাবে যাও?
আল্লাহ তোমাকে কোরআনের জন্য কবুল করেছেন, হারাম কাজে তুমি কিভাবে যাও?
এবার ওই নেতারা আমাদের যুক্তি দিয়ে বলবে, হুজুর আমরা ভোটের রাজনীতি করি, আপনারা বুঝবেন না।
এবার ওই নেতারা আমাদের যুক্তি দিয়ে বলবে, হুজুর আমরা ভোটের রাজনীতি করি, আপনারা বুঝবেন না।
ভোটের রাজনীতি করলে মাঝে মাঝে এগুলা করাও লাগে।
ভোটের রাজনীতি করলে মাঝে মাঝে এগুলা করাও লাগে।
আমি বলবো ভাইরে, যে রাজনীতি করার জন্য তোমার ইমান আমল তোমার আকীদা বিসর্জন দেওয়া লাগে, এমন রাজনীতি করার চাইতে জুতা সেলাই করে খাওয়া ভালো।
আমি বলবো ভাইরে, যে রাজনীতি করার জন্য তোমার ইমান আমল তোমার আকীদা বিসর্জন দেওয়া লাগে, এমন রাজনীতি করার চাইতে জুতা সেলাই করে খাওয়া ভালো।
কিসের রাজনীতি তোমার?
রাজনীতি তোমার,
যে রাজনীতি করার জন্য তুমি নিজের স্বকীয়তা হারিয়ে ফেলছো, যে রাজনীতির জন্য তুমি তোমার ইমান বিসর্জন দিয়ে দাও, এই রাজনীতি তোমারে বাঁচাবে না।
করার জন্য তুমি নিজের স্বকীয়তা হারিয়ে ফেলছো, যে রাজনীতির জন্য তুমি তোমার ইমান বিসর্জন দিয়ে দাও, এই রাজনীতি তোমারে বাঁচাবে না।
আমি যদি রাজনীতি করি, আমার রাজনীতিটা করা লাগবে কার জন্য?
আমি যদি রাজনীতি করি, আমার রাজনীতিটা করা লাগবে কার আমার জীবন কার জন্য?
আমার জীবন কার জন্য? আমার মরণ কার জন্য?
আমার মরণ কার জন্য?
কোরআনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের কথা আল্লাহ তুলে দিলেন।
কোরআনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের কথা আল্লাহ তুলে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা নিজেদের সাক্ষ্য দাও।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা নিজেদের সাক্ষ্য দাও।
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
বলো, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু হবে একমাত্র কার জন্য?
বলো, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু হবে একমাত্র কার জন্য?
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, লা শারীকা লাহ, আল্লাহর সাথে কোনো শরীক নাই।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, লা শারীকা লাহ, আল্লাহর সাথে কোনো শরীক নাই।
ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আর আমার পরিচয় আমি হলাম সর্বপ্রথম মুসলমান।
ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আর আমার পরিচয় আমি হলাম সর্বপ্রথম মুসলমান।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বললেন, কদ আফলাহাল মুমিনুন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, দুনিয়াতে আমি আল্লাহ তাআলা অনেক অনেক মানুষ বানিয়েছি, তবে সবাই সফল নয়।
আল্লাহ বললেন, কদ আফলাহাল মুমিনুন। ও দুনিয়ার মানুষ শুনে নাও, দুনিয়াতে আমি আল্লাহ তাআলা অনেক অনেক মানুষ বানিয়েছি, তবে সবাই সফল নয়।
সফল হবে তারা ঈমান আনবে যারা।
সফল হবে তারা ঈমান আনবে যারা।
কার কথা?
কার কথা?
আমার ভাইরা লক্ষ্য করেন, এই আয়াত নাজিল হয়েছে যখন সাহাবীরা সোনার চামচ মুখে দিয়ে রাজপ্রাসাদের মধ্যে ছিল তখন না, যখন ইসলামের ছায়ায় অর্ধেকটা দুনিয়া ওমর শাসন করেছে তখনও না, যখন বিশ্বনবী মদিনাতে প্রেসিডেন্ট ছিলেন তখনও আয়াত নাজিল হয় নাই, বরং এই আয়াত নাজিল হয়েছে মুসলমানদের চূড়ান্ত দুঃখ এবং কষ্টের মধ্য দিয়ে।
আমার ভাইরা লক্ষ্য করেন, এই আয়াত নাজিল হয়েছে যখন সাহাবীরা সোনার চামচ মুখে দিয়ে রাজপ্রাসাদের মধ্যে ছিল তখন না, যখন ইসলামের ছায়ায় অর্ধেকটা দুনিয়া ওমর শাসন করেছে তখনও না, যখন বিশ্বনবী মদিনাতে প্রেসিডেন্ট ছিলেন তখন আয়াত নাজিল হয় নাই, বরং এই আয়াত নাজিল হয়েছে মুসলমানদের চূড়ান্ত দুঃখ এবং কষ্টের মধ্য দিয়ে।
একদিক দিয়ে দুনিয়ার মানুষ দেখত যে ঈমান যে আনবে সে মার খাবে, ঈমান যে আনবে সে ঘরে থাকতে পারবে না, ঈমান যে আনবে সে খাবার খেতে পারবে না।
একদিক দিয়ে দুনিয়ার মানুষ দেখত যে ঈমান যে আনবে সে মার খাবে, ঈমান যে আনবে সে ঘরে থাকতে পারবে না, ঈমান যে আনবে সে খাবার খেতে পারবে না।
ঠিক এমন সময় আল্লাহ তাআলা দুনিয়ার মানুষের দেখার চিত্রের বিপরীতে গিয়ে বললেন, ভয় পেও না, ভয় পেও না, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
ঠিক এমন সময় আল্লাহ তাআলা দুনিয়ার মানুষের দেখার চিত্রের বিপরীতে গিয়ে বললেন, ভয় পেও না, ভয় পেও না, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
ও ঈমানদারেরা, ভয় পেও না, হতাশ হয়ে যেও না, চিন্তাগ্রস্ত হয়েও না।
ও ঈমানদারেরা, ভয় পেও না, হতাশ হয়ে যেও না, চিন্তাগ্রস্ত হয়েও না।
যদি ঈমানদার হতে পারো তাহলে ঈমানদারদের বিজয় দান করবেন কে?
যদি ঈমানদার হতে পারো তাহলে ঈমানদারদের বিজয় দান করবেন কে?
সে আল্লাহ বলছেন, ও গোলাম, কদ আফলাহাল মুমিনুন, ইমানদার যারা তারা সফল হয়ে গেছে, সফল হবে না।
সে আল্লাহ বলছেন, ও গোলাম, কদ আফলাহাল মুমিনুন, ইমানদার যারা তারা সফল হয়ে গেছে, সফল হবে না।
যে ইমান যারা আনবে তারা সফল হবে, এ কথা আল্লাহ বলেন নাই, বরং আল্লাহ বললেন ইমানদার যারা তারা সফল হয়ে গেছে।
যে ইমান যারা আনবে তারা সফল হবে, এই কথা আল্লাহ বলেন নাই, বরং আল্লাহ বললেন ইমানদার যারা তারা সফল হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি দেখছো বেলাল মার খায়, তুমি দেখছো সুমাইয়া শাহাদাতের নজরানা পেশ করেছে, ভয় পেও না, আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়েছেন ইমানদার যারা এরা তো সফল হয়ে গেছে, এখন দুই দিন মার খেলেই কি?
তুমি দেখছো বেলাল মার খায়, তুমি দেখছো সুমাইয়া শাহাদাতের নজরানা পেশ করেছে, ভয় পেও না, আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়েছেন ইমানদার যারা এরা তো সফল হয়ে গেছে, এখন দুই দিন মার খেলেই কি?
আমার ভাই, প্রকৃত সফলতাই মূলত ইমানের মাঝে।
আমার ভাই, প্রকৃত সফলতাই ইমানের মাঝে।
আমরা অনেক সময় সফলতার ডেফিনেশন খুঁজে পাই না।
আমরা অনেক সময় সফলতার ডেফিনেশন খুঁজে পাই না।
দুনিয়ার অনেক মানুষ মনে করে ক্ষমতায় যাওয়াটা সফলতা।
দুনিয়ার অনেক মানুষ মনে করে ক্ষমতায় যাওয়াটা সফলতা।
এই জন্য বাংলাদেশে অনেক মানুষ প্রয়োজনে ইমান বিক্রি করে দিয়ে হলেও ক্ষমতায় চলে যেতে চায়।
এই জন্য বাংলাদেশে অনেক মানুষ প্রয়োজনে ইমান বিক্রি করে দিয়ে হলেও ক্ষমতায় চলে যেতে চায়।
কথা কয় না, আছে না নাই?
কথা কয় না, আছে না নাই?
তার মানে ওই মানুষগুলোর কাছে তার রাজনীতি, তার ক্ষমতা তার ইমানের চাইতেও বেশি দামি হয়ে গেছে।
তার মানে ওই মানুষগুলোর কাছে তার রাজনীতি, তার ক্ষমতা, তার ইমানের চাইতে বেশি দামি হয়ে গেছে।
অথচ আমার ভাই লক্ষ্য করেন, বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতা এখন ডক্টর ইউনূস বসা।
অথচ আমার ভাই লক্ষ্য করেন, বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতা এখন বসা।
আজকে রাতে যদি ডক্টর ইউনূসের মরণ হয়ে যায়, গোটা বাংলাদেশের ক্ষমতা ডক্টর ইউনূস কবরে নিয়ে যেতে পারবে।
আজকে রাতে যদি ডক্টর ইউনূসের মরণ হয়ে যায়, গোটা বাংলাদেশের ক্ষমতা ডক্টর ইউনূস কবরে নিয়ে যেতে পারবে।
কথা বলেন, বাংলাদেশের ক্ষমতা তো দূরে থাক, মৃত্যুটা একবার হয়ে গেলে, চোখটা বন্ধ হয়ে গেলে দুনিয়ার ক্ষমতা দূরে থাক, দুনিয়ার একটা টাকাও নেওয়া যায় না।
কথা বলেন, বাংলাদেশের ক্ষমতা তো দূরে থাক, মৃত্যুটা একবার হয়ে গেলে, চোখটা বন্ধ হয়ে গেলে দুনিয়ার ক্ষমতা দূরে থাক, দুনিয়ার একটা টাকাও নেওয়া যায় না।
এমনকি আপনার গায়ে যেই পরনে জামাটা থাকে, মৃত্যু হয়ে যাওয়ার পরে দুনিয়ার মানুষ এই জামাটাও তো আপনার কবরের সাথে যেতে দেয় না, জামাটাও খুলে ফেলা হয়।
এমনকি আপনার গায়ে যেই পরনে জামাটা থাকে, মৃত্যু হয়ে যাওয়ার পরে দুনিয়ার মানুষ এই জামাটাও তো আপনার কবরের সাথে যেতে দেয় না, জামাটাও খুলে ফেলা হয়।
হাতে যদি একটা পাঁচ টাকার আংটি থাকে, দুনিয়ার মানুষ ওই আংটিটাও খুলে রেখে দিয়ে বোঝায়, তুমি মরে গেছো, তোমার দুই পয়সার জিনিসও এখন আর তোমার সাথে দেওয়া দরকার নাই।
হাতে যদি একটা পাঁচ টাকার আংটি থাকে, দুনিয়ার মানুষ ওই আংটিটাও খুলে রেখে দিয়ে বোঝায়, তুমি মরে গেছো, তোমার দুই পয়সার জিনিস এখন আর তোমার সাথে দেওয়া দরকার নাই।
মারা যাওয়ার পরে ক্ষমতা সাথে যায় না, মারা যাওয়ার পরে টাকা পয়সা সাথে যায় না, মারা যাওয়ার পরে কবরে আমাদের সাথে যায় শুধুমাত্র ঈমান।
মারা যাওয়ার পরে ক্ষমতা সাথে যায় না, মারা যাওয়ার পরে টাকা পয়সা সাথে যায় না, মারা যাওয়ার পরে কবরে আমাদের সাথে যায় শুধুমাত্র ঈমান।
কি যায়?
কি যায়?
তাইলে মৃত্যুর পরে যেটা আমার কবর পর্যন্ত যাবে সেটার প্রতি আমার কোনো গুরুত্ব নাই।
তাইলে মৃত্যুর পরে যেটা আমার কবর পর্যন্ত যাবে সেটার প্রতি আমার কোনো গুরুত্ব নাই।
আর যে বিষয়গুলো আমার ক্ষণস্থায়ী দুনিয়ায় দুই পয়সার দাম হয়তো দিতে পারবে, ওটার জন্য আমি পাগল হয়ে গেলাম।
আর যে বিষয়গুলো আমার ক্ষণস্থায়ী দুনিয়ায় দুই পয়সার দাম হয়তো দিতে পারবে, ওটার জন্য আমি পাগল হয়ে গেলাম।
আমার ভাই জন্য ক্ষমতার মাঝে সফলতা নয়, টাকার মাঝে সফলতা নয়, বংশগৌরবের মধ্যেও সফলতা নয়।
আমার ভাই জন্য ক্ষমতার মাঝে সফলতা নয়, টাকার মাঝে সফলতা নয়, বংশগৌরবের মধ্যেও সফলতা নয়।
আমার ফারুক রাদিয়াল্লাহু আনহু এজন্য তিনি বলতেন, মানে আতাজ্জা বিমাকানিহি ফালয়ানজুর ইলা ফিরাউন ওয়া মান আতাজ্জা বিমালিহি ফালয়ানজুর ইলা কারুন ওয়া মান আতাজ্জা বিনাসাবিহি ফালয়ানজুর ইলা আবি লাহাব ইন্নামাল ইজ্জাতু লিত্তাকওয়া।
আমার ফারুক রাদিয়াল্লাহু আনহু এজন্য তিনি বলতেন, মান আতাজ্জা বিমাকানিহি ফালয়ানজুর ইলা ফিরাউন ওয়া মান আতাজ্জা বিমালিহি ফালয়ানজুর ইলা কারুন ওয়া মান আতাজ্জা বিনাসাবিহি ফালয়ানজুর ইলা আবি লাহাব ইন্নামাল ইজ্জাতু লিত্তাকওয়া।
আমার আল্লাহ বললেন, তিলকাল জান্নাতুল্লাতি নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া।
আমার আল্লাহ বললেন, তিলকাল জান্নাতুল্লাতি নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া।
কিছু বলবেন নাকি?
কিছু বলবেন নাকি?
বসেন। অনেক কষ্ট করতেছে বেচারা, কয়দিকে সামাল দিবে।
অনেক কষ্ট করতেছে বেচারা, কয়দিকে সামাল দিবে।
আমার ভাই ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন,
আমার ভাই ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন,
দুনিয়ার কোন মানুষ যদি ক্ষমতায় বসে থাকাটাকে নিজের সফলতা মনে করে, তাহলে সে যেন দুনিয়ার অন্যতম ক্ষমতাবান ফেরাউনের দিকে তাকায়।
দুনিয়ার কোন মানুষ যদি ক্ষমতায় বসে থাকাটাকে নিজের সফলতা মনে করে, তাহলে সে যেন দুনিয়ার অন্যতম ক্ষমতাবান ফেরাউনের দিকে তাকায়।
আজকের ক্ষমতাবানদের ক্ষমতার চাইতে ফেরাউনের ক্ষমতা কি কম ছিল না বেশি ছিল?
আজকের ক্ষমতাবানদের ক্ষমতার চাইতে ফেরাউনের ক্ষমতা কি কম ছিল না বেশি ছিল?
তাইলে আপনার কাছে যদি একটা খাতা দেওয়া হয়, সাদা খাতা, কলম দেওয়া হয়, আপনাকে যদি বলা হয় দশজন, আপনার দৃষ্টিতে দশজন সফল মানুষের নাম লেখেন, ওই দশ জনের মধ্যে ফেরাউনের নামটা আপনি লিখবেন তো?
তাইলে আপনার কাছে যদি একটা খাতা দেওয়া হয়, সাদা খাতা, কলম দেওয়া হয়, আপনাকে যদি বলা হয় দশজন, আপনার দৃষ্টিতে দশজন সফল মানুষের নাম লেখেন, ওই দশজনের মধ্যে ফেরাউনের নামটা আপনি লিখবেন তো?
ও যারা কথা কয় না তারা লিখবে।
যারা কথা কয় না তারা লিখবে।
লিখবেন?
লিখবেন?
কেন লিখবেন না? ফেরাউন না রাজা ছিল, বাদশা ছিল, ক্ষমতাবান ছিল, তারপরেও আপনি লিখবেন না।
কেন লিখবেন না? ফেরাউন না রাজা ছিল, বাদশা ছিল, ক্ষমতাবান ছিল, তারপরেও আপনি লিখবেন না।
তাতেই প্রমাণ হয় ক্ষমতায় যাওয়াটা আর ক্ষমতায় থাকাটাই কিন্তু সফলতা না।
তাতেই প্রমাণ হয় ক্ষমতায় যাওয়াটা আর ক্ষমতায় থাকাটাই কিন্তু সফলতা না।
আপনার কাছে যদি জানতে চাওয়া হয় দুনিয়ার সফল দশজন মানুষের নাম, সেখানে কারুনের কোনো নাম থাকবে না, অথচ কারুন ছিল দুনিয়ার অন্যতম পয়সাওয়ালা।
আপনার কাছে যদি জানতে চাওয়া হয় দুনিয়ার সফল দশজন মানুষের নাম, সেখানে কারুনের কোনো নাম থাকবে না, অথচ কারুন ছিল দুনিয়ার অন্যতম পয়সাওয়ালা।
আপনার কাছে যদি নাম চাওয়া হয় সেখানে আবু লাহাবের নাম থাকবে না, অথচ আবু লাহাবের বংশ আর রাসূলের বংশ একই বংশ, কুরাইশ।
আপনার কাছে যদি নাম চাওয়া হয় সেখানে আবু লাহাবের নাম থাকবে না, অথচ আবু লাহাবের বংশ আর রাসূলের বংশ একই বংশ, কুরাইশ।
নবীর বংশে জন্মগ্রহণ করার পরেও আবু লাহাবের সফলতা নাই।
নবীর বংশে জন্মগ্রহণ করার পরেও আবু লাহাবের সফলতা নাই।
হাজার শত শত কোটি টাকার মালিক হওয়ার পরেও কারুনের কোনো সফলতা নাই।
হাজার শত শত কোটি টাকার মালিক হওয়ার পরেও কারুনের কোনো সফলতা নাই।
দীর্ঘ সময় ক্ষমতায় থাকার পরেও ফেরাউনের কোনো সফলতা নাই।
দীর্ঘ সময় ক্ষমতায় থাকার পরেও ফেরাউনের কোনো সফলতা নাই।
ওমর ফারুক বললেন, সফলতা আছে ইমানের মাঝে, তাকওয়ার মাঝে।
ওমর ফারুক বললেন, সফলতা আছে ইমানের মাঝে, তাকওয়ার মাঝে।
ইমান যার আছে সফলতা তার আছে, ইমান যার নাই সফলতা তার নাই।
ইমান যার আছে সফলতা তার আছে, ইমান যার নাই সফলতা তার নাই।
এজন্য আমার ভাইরা, আমি আপনাদের সামনে এই মুহূর্তে আপনাদের বিবেকের কাছে আরেকটা নাম উপস্থাপন করব।
এজন্য আমার ভাইরা, আমি আপনাদের সামনে এই মুহূর্তে আপনাদের বিবেকের কাছে আরেকটা নাম উপস্থাপন করব।
ওই নামটা শোনার পরে আপনার বিবেক যদি বলে সফল, তাহলে বলবেন সফল।
ওই নামটা শোনার পরে আপনার বিবেক যদি বলে সফল, তাহলে বলবেন সফল।
আপনার বিবেক যদি বলে ব্যর্থ, তাহলে বলবেন ব্যর্থ।
আপনার বিবেক যদি বলে ব্যর্থ, তাহলে বলবেন ব্যর্থ।
আমি আগে নামটা বলবো, আপনি আপনার বিবেকের ভেতর থেকে জবাব দিবেন।
আমি আগে নামটা বলবো, আপনি আপনার বিবেকের ভেতর থেকে জবাব দিবেন।
রাসূলের মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু আনহু, আপনি আপনার বিবেক দিয়ে জবাব দেন, তিনি কি ছিলেন ব্যর্থ নাকি সফল?
রাসূলের মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু আনহু, আপনি আপনার বিবেক দিয়ে জবাব দেন, তিনি কি ছিলেন ব্যর্থ নাকি সফল?
আরো জোরে কন, তিনি ছিলেন সফল।
আরো জোরে কোন। তিনি ছিলেন সফল।
দুনিয়ার সফল মানুষদের কাতারে তার নামটা আছে।
দুনিয়ার সফল মানুষদের কাতারে তার নামটা আছে।
রাসূলের মুয়াজ্জিন বেলাল যে সফল, কেন সফল?
রাসূলের মুয়াজ্জিন বেলাল যে সফল, কেন সফল?
সফল হওয়ার কারণ হচ্ছে বেলালের ক্ষমতা ছিল।
সফল হওয়ার কারণ হচ্ছে বেলালের ক্ষমতা ছিল।
কথা কয় না। তাইলে বেলালের অনেক টাকা ছিল, ক্ষমতাও নাই, টাকাও নাই।
তাইলে বেলালের অনেক টাকা ছিল, ক্ষমতাও নাই, টাকাও নাই, আচ্ছা মানলাম, কিন্তু বেলাল দেখতে বুঝি অনেক সুন্দর ছিল।
আচ্ছা মানলাম, কিন্তু বেলাল দেখতে বুঝি অনেক সুন্দর ছিল।
ক্ষমতা নাই, টাকা নাই, চেহারা স্রোত ভালো না, এরপরেও আপনি তাকে সফল বললেন কেন?
ক্ষমতা নাই, টাকা নাই, চেহারা স্রোত ভালো না, এরপরেও আপনি তাকে সফল বললেন কেন?
হ্যাঁ, ক্ষমতা নাই, টাকা নাই, চেহারা সুরত নাই, বংশমর্যাদা নাই, কিন্তু সফল হওয়ার কারণ হচ্ছে বেলালের ঈমান, ঠিক কি না?
হ্যাঁ, ক্ষমতা নাই, টাকা নাই, চেহারা সুরত নাই, বংশমর্যাদা নাই, কিন্তু সফল হওয়ার কারণ হচ্ছে বেলালের ঈমান, ঠিক কি না?
তার মানে যার ঈমান আছে সে সফল হয়ে গিয়েছে।
তার মানে যার ঈমান আছে সে সফল হয়ে গিয়েছে।
আল্লাহর কোরআনের কথার সাথে কদ আফলাহাল মুমিনুন এই কথার সাথে বেলালের মিল আছে না নাই?
আল্লাহর কোরআনের কথার সাথে কদ আফলাহাল মুমিনুন, এই কথার সাথে বেলালের মিল আছে না নাই?
এই জন্য আজকে দেড় হাজার বছর পরেও বাংলাদেশের মানুষ ওই বেলালকে ভালোবেসে নিজের ছেলের নামটা বেলাল রেখে দেয়।
এই জন্য আজকে দেড় হাজার বছর পরেও বাংলাদেশের মানুষ ওই বেলালকে ভালোবেসে নিজের ছেলের নামটা বেলাল রেখে দেয়।
আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ বলবেন না?
আমাদের সম্মানিত প্রধান অতিথি, ওনার নাম কি?
আমাদের সম্মানিত প্রধান অতিথি, ওনার নাম কি?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এটা কোত্থেকে আসছে? ওই যে সাহাবী বেলাল, টাকা নাই, ক্ষমতা নাই, চেহারা সুরত নাই, ঈমান থাকার কারণে তার নামটা আল্লাহ গোটা দুনিয়াতে ছড়িয়ে দিয়েছে।
এটা কোত্থেকে আসছে? ওই যে সাহাবী বেলাল, টাকা নাই, ক্ষমতা নাই, চেহারা সুরত নাই, ঈমান থাকার কারণে তার নামটা আল্লাহ গোটা দুনিয়াতে ছড়িয়ে দিয়েছে।
অন্যদিকে গোটা দুনিয়া তন্ন তন্ন করে খুঁজলেও আবু জেহেল, আবু লাহাব নামের একটা মানুষই খুঁজে বের করতে পারবেন?
অন্যদিকে গোটা দুনিয়া তন্ন তন্ন করে খুঁজলেও আবু জেহেল, আবু লাহাব নামের একটা মানুষই খুঁজে বের করতে পারবে না।
আপনাদের এই অঞ্চলে আছে, বাংলাদেশে আছে, পৃথিবীর কোথাও আছে না।
আপনাদের এই অঞ্চলে আছে, বাংলাদেশে আছে, পৃথিবীর কোথাও আছে না।
তবে আবু জাহাল, আবু লাহাব নামের মানুষ আমাদের সমাজে নাই, কিন্তু তাদের কামের মানুষের অভাব নাই।
তবে আবু জাহাল, আবু লাহাব নামের মানুষ আমাদের সমাজে নাই, কিন্তু তাদের কামের মানুষের অভাব নেই।
কামের মানুষ অনেক আছে, নাম রাখে মুসলমানের নাম, কিন্তু কাজ করে এমন কাজ যেটা আবু লাহাবের মোটামুটি ভারপ্রাপ্ত আবু লাহাব, এমন এমন কাজ করে।
কামের মানুষ অনেক আছে, নাম রাখে মুসলমানের নাম, কিন্তু কাজ করে এমন কাজ যেটা আবু লাহাবের মোটামুটি ভারপ্রাপ্ত আবু লাহাব, এমন এমন কাজ এমন মানুষ আমাদের সমাজে নাই।
এমন মানুষ আমাদের সমাজে নাই। আমার ভাইয়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়াতে ঈমান আনো, ঈমানের উপরে অবিচল থাকো, ঈমানের উপরে অটল থাকো, তাহলে সফল তোমরাই হয়ে যাবে।
আমার ভাইয়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়াতে ঈমান আনো, ঈমানের উপরে অবিচল থাকো, ঈমানের উপরে অটল থাকো, তাহলে সফল তোমরাই হয়ে যাবে।
দুনিয়ার কোনো মানুষ তোমাদেরকে ব্যর্থ করতে পারবে না।
দুনিয়ার কোনো মানুষ তোমাদেরকে ব্যর্থ করতে পারবে না।
আমরা অনেক সময় মনে করি, আরে বাবা উনি তো দীর্ঘ সময় ক্ষমতায় আছে, উনি তো বোধহয় সফল, ওনার অনেক টাকা, বাড়ি গাড়ি, উনি তো মনে হয় সফল।
আমরা অনেক সময় মনে করি, আরে বাবা উনি তো দীর্ঘ সময় ক্ষমতায় আছে, উনি তো বোধহয় সফল, ওনার অনেক টাকা, বাড়ি গাড়ি, উনি তো মনে হয় সফল।
অধিক ক্ষমতা এবং অধিক টাকা পয়সা কোনোদিন সফলতার ডেফিনেশন হতে পারে না।
অধিক ক্ষমতা এবং অধিক টাকা পয়সা কোনোদিন সফলতার ডেফিনেশন হতে পারে না।
তার কারণ সকালবেলায় আপনি যেটারে সফলতা মনে করবেন, বিকেল বেলায় এটা আবার ব্যর্থতায় রূপ নিতে কতক্ষণ?
তার কারণ সকালবেলায় আপনি যেটারে সফলতা মনে করবেন, বিকেল বেলায় এটা আবার ব্যর্থতায় রূপ নিতে কতক্ষণ?
আপনি ঢাকা যাবেন আগামীকাল সকাল এগারোটায় আপনার ফ্লাইট, তিন ঘন্টা আগে এয়ারপোর্টে থাকা লাগবে।
আপনি ঢাকা যাবেন আগামীকাল সকাল এগারোটায় আপনার ফ্লাইট, তিন ঘন্টা আগে এয়ারপোর্টে থাকা লাগবে।
সময় অনুপাতে আপনি বের হয়েছেন, কিন্তু পথিমধ্যে যমুনা সেতুর ওইখানে গিয়ে এমন জ্যামে পড়েছেন, ওই জ্যামের কারণে আর সময় মতো এয়ারপোর্টে যেতে পারেন নাই, ফ্লাইট মিস হয়ে গেছে।
সময় অনুপাতে আপনি বের হয়েছেন, কিন্তু পথিমধ্যে যমুনা সেতুর ওইখানে গিয়ে এমন জ্যামে পড়েছেন, ওই জ্যামের কারণে আর সময় মতো এয়ারপোর্টে যেতে পারেন নাই, ফ্লাইট মিস হয়ে গেছে, বিমান আপনার জন্য দাঁড়ায় নাই, বিমান চলে গেছে।
বিমান আপনার জন্য দাঁড়ায় নাই, বিমান চলে গেছে। মোটামুটি জায়গার মধ্যে আপনার দেড় দুই লাখ টাকা লস।
মোটামুটি জায়গার মধ্যে আপনার দেড় দুই লাখ টাকা লস।
আমার ভাই একটু বিবেক থাকলে জবাব দেন তো, এই যে জ্যামের কারণে বিমান ধরতে পারলেন না, লস হয়ে গেল ইমিডিয়েটলি, ওই মুহূর্তে নিজের কাছে নিজেরে কি মনে হবে, সফল না ব্যর্থ?
আমার ভাই একটু বিবেক থাকলে জবাব দেন তো, এই যে জ্যামের কারণে বিমান ধরতে পারলেন না, লস হয়ে গেল ইমিডিয়েটলি, ওই মুহূর্তে নিজের কাছে নিজেরে কি মনে হবে, সফল না ব্যর্থ?
জোরে কন।
জোরে কন।
ব্যর্থতার গ্লানি নিয়ে মনে কষ্ট নিয়ে আবার বাড়ির দিকে রওনা দিয়েছেন।
ব্যর্থতার গ্লানি নিয়ে মনে কষ্ট নিয়ে আবার বাড়ির দিকে রওনা দিয়েছেন, মনটা বেশি ভালো না, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, হইল কি আমার সাথে এটা, আমি তো আজকে দুনিয়ার চূড়ান্ত ব্যর্থ মানুষ।
মনটা বেশি ভালো না, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, হইল কি আমার সাথে এটা, আমি তো আজকে দুনিয়ার চূড়ান্ত ব্যর্থ মানুষ। ঘন্টা খানেক পরে ফেসবুক স্ক্রল করতে করতে খবরও দেখলেন, দুই ঘন্টা আগে শাহজালাল এয়ারপোর্ট থেকে যেই বিমানটা জেদ্দার উদ্দেশ্যে মক্কার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছিল, কিছু দূর যাওয়ার পরে ওই বিমানটা আকাশে ক্রাশ করে, পুরা বিমান ভূপাতিত হয়ে পড়ে যায়।
ঘন্টা খানেক পরে ফেসবুক স্ক্রল করতে করতে খবরও দেখলেন, দুই ঘন্টা আগে শাহজালাল এয়ারপোর্ট থেকে যেই বিমানটা জেদ্দার উদ্দেশ্যে মক্কার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছিল, কিছু দূর যাওয়ার পরে ওই বিমানটা আকাশে ক্রাশ করে, পুরা বিমান ভূপাতিত হয়ে পড়ে যায়, বিমানের কোনো যাত্রীদের কোনো খোঁজ পাওয়া যায় নাই।
বিমানের কোনো যাত্রীদের কোনো খোঁজ পাওয়া যায় নাই। এই নিউজটা দেখার পরে সাথে সাথে ওই মুহূর্তে জ্যামের কারণে যে আপনি যেতে পারলেন না এয়ারপোর্টে, ওই মুহূর্তে আপনার নিজের কি মনে হবে, ব্যর্থ না সফল?
এই নিউজটা দেখার পরে সাথে সাথে ওই মুহূর্তে জ্যামের কারণে যে আপনি যেতে পারলেন না এয়ারপোর্টে, ওই মুহূর্তে আপনার নিজের কি মনে হবে, ব্যর্থ না সফল?
অথচ আধা ঘন্টা এক ঘন্টা আগেই নিজের মনে করছেন দুনিয়ার সর্বোচ্চ ব্যর্থ, আধা ঘন্টা এক ঘন্টা পরেই আবার মনে করবেন সফল।
অথচ আধা ঘন্টা এক ঘন্টা আগেই নিজের মনে করছেন দুনিয়ার সর্বোচ্চ ব্যর্থ, আধা ঘন্টা এক ঘন্টা পরেই আবার মনে করবেন সফল।
তার কারণ কি? তার কারণ হচ্ছে প্রকৃত সফলতা বোঝার জন্য ভবিষ্যতের জ্ঞান থাকা লাগে।
তার কারণ কি? তার কারণ হচ্ছে প্রকৃত সফলতা বোঝার জন্য ভবিষ্যতের জ্ঞান থাকা লাগে।
আপনি আজকে যেটাকে সফলতা মনে করছেন কালকে সেটা সফলতা নাও হতে পারে।
আপনি আজকে যেটাকে সফলতা মনে করছেন, কালকে সেটা সফলতা নাও হতে পারে।
আজকে যেটাকে ব্যর্থতা মনে করছেন কালকে সেটা ব্যর্থতা নাও থাকতে পারে।
আজকে যেটাকে ব্যর্থতা মনে করছেন, কালকে সেটা ব্যর্থতা নাও থাকতে পারে।
সফলতা ব্যর্থতা প্রকৃতপক্ষে একজনই ভালো বলতে পারবেন যার কাছে ভবিষ্যতের জ্ঞান আছে।
সফলতা ব্যর্থতা প্রকৃতপক্ষে একজনই ভালো বলতে পারবেন যার কাছে ভবিষ্যতের জ্ঞান আছে, আর ভবিষ্যতের জ্ঞান যার কাছে আছে তার নাম কি?
আর ভবিষ্যতের জ্ঞান যার কাছে আছে তার নাম কি? সে আল্লাহ নিজেই বললেন, ইমানদার, আমি আল্লাহ তোমাদের বলে দিলাম, কারণ ভবিষ্যতের জ্ঞান আমার কাছে আছে।
সে আল্লাহ নিজেই বললেন, ইমানদার, আমি আল্লাহ তোমাদের বলে দিলাম, কারণ ভবিষ্যতের জ্ঞান আমার কাছে আছে।
মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লাহু, ভবিষ্যতের যত জ্ঞান, গায়েবের যত জ্ঞান সব আমার কাছে আছে, আমি ছাড়া কারো কাছে নাই।
মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লা হু, ভবিষ্যতের যত জ্ঞান, গায়েবের যত জ্ঞান সব আমার কাছে আছে, আমি ছাড়া কারো কাছে নাই।
এই জন্য আমি তোমাদের বলে দিলাম, ভবিষ্যতের জ্ঞান উপলব্ধ করে তোমাদের বললাম, দুনিয়াতে তোমরা যারা ইমানদার তোমরাই সফল হয়ে যাবা।
এই জন্য আমি তোমাদের বলে দিলাম, ভবিষ্যতের জ্ঞান উপলব্ধ করে তোমাদের বললাম, দুনিয়াতে তোমরা যারা ইমানদার তোমরাই সফল হয়ে যাবা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তবে আমার ভাইয়েরা, ইমানদার সফল হবে কথা ঠিক, তবে যেন তেন ইমানদার নয়, প্রকৃত ইমানদার।
তবে আমার ভাইয়েরা, ইমানদার সফল হবে কথা ঠিক, তবে যেন তেন ইমানদার নয়, প্রকৃত ইমানদার।
এখন আমাদের সমাজে ইমান এনে ইমানের উপরে অবিচল থেকে জীবন চালায় এমন ইমানদারের সংখ্যা কমে গেছে, বরং শুধুমাত্র মৌখিক দাবি করে ইমানদার এমন ইমানদারের সংখ্যা বেড়ে গেছে।
এখন আমাদের সমাজে ইমান এনে ইমানের উপরে অবিচল থেকে জীবন চালায় এমন ইমানদারের সংখ্যা কমে গেছে, বরং শুধুমাত্র মৌখিক দাবি করে ইমানদার এমন ইমানদারের সংখ্যা বেড়ে গেছে।
ইমান আনে, তবে ইমানের দাবি অনুযায়ী একটা কাজও করে না, এমন আছে না নাই?
ইমান আনে, তবে ইমানের দাবি অনুযায়ী একটা কাজ করে না, এমন আছে না নাই?
ইমানদার দাবি করেছে না মুসলমান, অথচ সারা দিনে পাঁচ ওয়াক্তর এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, এমন মানুষ কি আপনাদের এলাকায় একজনও আছে?
ইমানদার দাবি করেছে না মুসলমান, অথচ সারা দিনে পাঁচ ওয়াক্ত এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, এমন মানুষ কি আপনাদের এলাকায় একজনও আছে?
অথচ আল্লাহর হাবিব বললেন, আল মুমিনু কাল জামালিল আনিফ।
অথচ আল্লাহর হাবিব বললেন, জামালিল আনিফ,
ও ইমানদার, শুধু ইমানদার দাবি করলে চলবে না, ইমানদার দাবি করার পরে ইমানদারের মতো কাজও করা লাগবে।
ওই ইমানদার, শুধু ইমানদার দাবি করলে চলবে না, ইমানদার দাবি করার পরে ইমানদারের মতো কাজ করা লাগবে।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ কিভাবে?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ কিভাবে?
বিশ্বনবী উদাহরণ দিয়ে বললেন, আল মুমিনু কাল জামালিল আনিফ, ইমানদারের উদাহরণ হচ্ছে নাকে রশি বাঁধানো ওটের ন্যায়।
বিশ্বনবী উদাহরণ দিয়ে বললেন, আল মুমিনু কাল জামালিল আনিফ, ইমানদারের উদাহরণ হচ্ছে নাকে রশি বাঁধানো উটের ন্যায়।
এমন একটা ওট, যেই ওট তার মালিক ওই ওটের নাকের মধ্যে রশি বেঁধে দিয়েছে।
এমন একটা উট, যেই উট তার মালিক ওই উটের নাকের মধ্যে রশি বেঁধে দিয়েছে।
আমার ভাই, দেড় হাজার বছর আগে আরব সমাজে ওটের প্রচলন বেশি ছিল, আজও সেখানে গরুর চাইতে ওটের প্রচলন বেশি।
আমার ভাই, দেড় হাজার বছর আগে আরব সমাজে উটের প্রচলন বেশি ছিল, আজও সেখানে গরুর চাইতে উটের প্রচলন বেশি।
ওই সময় ওটের সংখ্যা ছিল বেশি, রাখালের সংখ্যা ছিল কম।
ওই সময় উটের সংখ্যা ছিল বেশি, রাখালের সংখ্যা ছিল কম।
এক মালিকের আন্ডারে উট থাকতো বিশটা, তিরিশটা, পঞ্চাশটা, একশো, দেড়শো, রাখাল থাকতো দুই, চার, পাঁচজন।
এক মালিকের আন্ডারে উট থাকতো বিশটা, তিরিশটা, পঞ্চাশটা, একশো, দেড়শো, রাখাল থাকতো দুই, চার, পাঁচজন।
শক্তি বেশি কি মানুষের নাকি ওটের?
শক্তি বেশি কি মানুষের নাকি উটের?
ওটের।
উটের।
তাইলে এখন একজন রাখালের কাছে পঞ্চাশটা উট দিয়ে দেওয়ার পরে উট যদি পাঁচটা আরেক দিকে টান মারে, রাখাল তো ওটের সাথে কুলায়া উঠতে পারবে না।
তাইলে এখন একজন রাখালের কাছে পঞ্চাশটা উট দিয়ে দেওয়ার পরে উট যদি পাঁচটা আরেক দিকে টান মারে, রাখাল তো উটের সাথে কোলায়া উঠতে পারবে না।
এই জন্য তৎকালীন জামানায়
এই জন্য তৎকালীন জামানায়
বাজার থেকে উট কেনার পরে বাড়িতে আসার পর সাথে সাথে আংটা গরম করে উটের নাক ছিদ্র করে দিয়ে ওই নাকের সাথে একটা রশি বেঁধে দেওয়া হতো।
বাজার থেকে উট কেনার পরে বাড়িতে আসার পর সাথে সাথে আংটা গরম করে উটের নাক ছিদ্র করে দিয়ে ওই নাকের সাথে একটা রশি বেঁধে দেওয়া হতো।
ওই রশির একটা অংশ উটের নাকে বাঁধা, আরেকটা অংশ থাকতো রাখালের হাতে।
ওই রশির একটা অংশ উটের নাকে বাঁধা, আরেকটা অংশ থাকতো রাখালের হাতে।
উট যত শক্তিশালী হোক না কেন, উটের নাক তো শক্তিশালী না, কারণ নাক সবারই নরম।
উট যত শক্তিশালী হোক না কেন, উটের নাক তো শক্তিশালী না, কারণ নাক সবারই নরম।
এবার ওটের রশি যখন রাখালের হাতে, রাখাল যদি ডানে যায় ওটো যায় ডানে, রাখাল যদি বামে যায় ওটো যায় বামে, রাখাল যদি থামে ওটো থামে, রাখাল যদি দাঁড়ায় ওটো দাঁড়ায়।
এবার উটের রশি যখন রাখালের হাতে, রাখাল যদি ডানে যায় উটও যায় ডানে, রাখাল যদি বামে যায় উটও যায় বামে, রাখাল যদি থামে উটও থামে, রাখাল যদি দাঁড়ায় উটও দাঁড়ায়।
তার কারণ ওট ভালো করেই জানে, আমার মালিক যদি ডানে যায় আর আমি যদি শক্তি খাটায়া বামে নেই, তাইলে কিছু সময় পরে আমার নাকটা ছিঁড়ে যাবে, নাক আর নাকের জায়গায় নাই।
তার কারণ উট ভালো করেই জানে, আমার মালিক যদি ডানে যায় আর আমি যদি শক্তি খাটায়া বামে নেই, তাইলে কিছু সময় পরে আমার নাকটা ছিঁড়ে যাবে, নাক আর নাকের জায়গায় নাই।
এই জন্য রাখাল টানে যেদিকে ওটো যায় সেদিকে।
এই জন্য রাখাল টানে যেদিকে উটও যায় সেদিকে।
আল্লাহর হাবিব উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন, ও আমার উম্মতেরা শুনে নাও, তোমরা যদি কালিমা পড়ে নিজেদেরকে ইমানদার দাবি করো, মুমিন দাবি করো, তাইলে তোমার উদাহরণ হয়ে যাবে ওই নাকে রশি বাঁধানো ওটের ন্যায়, যেই ওটের নাকে তার মালিক রশি বেঁধে দিয়েছে।
আল্লাহর হাবিব উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন, ও আমার উম্মতেরা শুনে নাও, তোমরা যদি কালিমা পড়ে নিজেদেরকে দাবি করো, মুমিন দাবি করো, তাইলে তোমার উদাহরণ হয়ে যাবে ওই নাকে রশি বাঁধানো উটের ন্যায়, যেই উটের নাকে তার মালিক রশি বেঁধে দিয়েছে, এখন মালিক যাবে যেদিকে উট যাবে সেদিকে।
এখন মালিক যাবে যেদিকে, ওটও যাবে সেদিকে। তুমি যদি নিজেকে ইমানদার দাবি করো, মুমিন দাবি করো, তাহলে তোমার জীবনে তোমার রব ইমান নামক একটা রশি বেঁধে দিয়েছে।
তুমি যদি নিজেকে ইমানদার দাবি করো, মুমিন দাবি করো, তাহলে তোমার জীবনে তোমার রব ঈমান নামক একটা রশি বেঁধে দিয়েছে।
ইমান আনার পরে এখন আর মন মতো চলতে পারবা না, ইমান আনার পরে চলা লাগবে কার ইচ্ছায়?
ঈমান আনার পরে এখন আর মন মতো চলতে পারবা না, ঈমান আনার পরে চলা লাগবে কার
আরো জোরে কন।
আরো জোরে কন।
ঈমান আনার পরে মন মতো ব্যবসা করতে পারবা না, ব্যবসা করা লাগবে কার মতে?
ঈমান আনার পরে মন মতো ব্যবসা করতে পারবা না, ব্যবসা করা লাগবে কার মতে?
ঈমান আনার পরে মন মতো পরিবার চালাতে পারবা না, বউটারে বাহিরে বেপর্দায় নিয়ে ঘুরতে পারবা না, পরিবারটাও চালাতে হবে কার মতে?
ঈমান আনার পরে মন মতো পরিবার চালাতে পারবা না, বউটারে বাহিরে বেপরদায় নিয়ে ঘুরতে পারবা না, পরিবারটাও চালাতে হবে কার মতে?
ঈমান আনার পরে মন মতো রাজনীতিটাও করতে পারবা না, ঈমান আনার পরে তোমার রাজনীতিটাও করা লাগবে কার মতে?
ঈমান আনার পরে মন মতো রাজনীতিটাও করতে পারবা না, ঈমান আনার পরে তোমার রাজনীতিটাও করা লাগবে কার মতে?
এখন বাংলাদেশের ইমানদার শুধু মুখে ইমানের দাবি করেছে, ইমান এনেছে, অথচ ইমান আনার পরে পরিবারটা আল্লাহর মতে চালায় না, বউটারে বেপর্দায় নিয়ে ঘুরে বেড়ায়, মেয়েটারে বোরকায় রাখে না, পর্দায় রাখে না, ছেলেগুলারে নামাজ পড়ায় না, ব্যবসার মধ্যে হালাল থাকে না, বরং ব্যবসার মধ্যে সুদ ঢুকায়া পড়া ব্যবসাটারে হারাম করে দিয়েছে।
এখন বাংলাদেশের ইমানদার শুধু মুখে ইমানের দাবি করেছে, ইমান এনেছে, অথচ ইমান আনার পরে পরিবারটা আল্লাহর মতে চালায় না, বউটারে বেপরদায় নিয়ে ঘুরে বেড়ায়, মেয়েটারে বোরকায় রাখে না, পর্দায় রাখে না, ছেলেগুলোকে নামাজ পড়ায় না, ব্যবসার মধ্যে হালাল থাকে না, বরং ব্যবসার মধ্যে সুদ ঢুকায়া পুরো ব্যবসাটারে হারাম করে দিয়েছে।
রাজনীতির মধ্যে আল্লাহকে মানে না, সে শুধু মসজিদে নামাজের সময় আল্লাহকে মানে, অথচ রাজনীতির মধ্যে গিয়ে আল্লাহ বিরোধী বিশ্বাস এসে লিপ্ত থাকে।
রাজনীতির মধ্যে আল্লাহকে মানে না, সে শুধু মসজিদে নামাজের সময় আল্লাহকে মানে, অথচ রাজনীতির মধ্যে গিয়ে আল্লাহ বিরোধী বিশ্বাস এসে লিপ্ত থাকে।
রাজনীতির মধ্যে আল্লাহ নাই, ব্যবসার মধ্যে আল্লাহ নাই, পরিবারের মধ্যে আল্লাহ নাই, ব্যক্তি জীবন থেকে সামাজিক জীবন, পারিবারিক জীবন, কোথাও আল্লাহ নাই।
রাজনীতির মধ্যে আল্লাহ নাই, ব্যবসার মধ্যে আল্লাহ নাই, পরিবারের মধ্যে আল্লাহ নাই, ব্যক্তি জীবন থেকে সামাজিক জীবন, পারিবারিক জীবন, কোথাও আল্লাহ নাই।
বিশ্বনবী ভালো করে উদাহরণ দিয়ে বললেন, উম্মতেরা, ঈমান আনার পরে তোমার রব তোমার জীবনে একটা রশি টানায় দিছে, এখন তোমার রব আল্লাহ বলবে যেদিকে যাওয়ার জন্য তোমাকে সেদিকে যাওয়া লাগবে।
বিশ্বনবী ভালো করে উদাহরণ দিয়ে বললেন, উম্মতেরা, ঈমান আনার পরে তোমার রব তোমার জীবনে একটা রশি টানায় দিছে, এখন তোমার রব আল্লাহ বলবে যেদিকে যাওয়ার জন্য তোমাকে সেদিকে যাওয়া লাগবে।
আল্লাহ ব্যবসা করতে বলবেন যেভাবে, তোমার ব্যবসা করা লাগবে সেভাবে।
আল্লাহ ব্যবসা করতে বলবেন যেভাবে, তোমার ব্যবসা করা লাগবে সেভাবে।
আল্লাহ পরিবার চালাতে বলবেন যেভাবে, তোমার পরিবার চালানো লাগবে সেভাবে।
আল্লাহ পরিবার চালাতে বলবেন যেভাবে, তোমার পরিবার চালানো লাগবে সেভাবে।
আল্লাহ রাজনীতি করবেন যেভাবে, আল্লাহ তোমাকে রাজনীতি করতে বলবেন যেভাবে, তোমার রাজনীতিটাও করা লাগবে সেভাবে।
আল্লাহ রাজনীতি করবেন যেভাবে, আল্লাহ তোমাকে রাজনীতি করতে বলবেন যেভাবে, তোমার রাজনীতিটাও করা লাগবে সেভাবে।
কথা কি ঠিক কিনা?
কথা কি ঠিক কিনা?
এখন আমার দেশের মানুষ আল্লাহর কথা মতো কাজ করে না, নিজের মন মতো আর শয়তানের দেখানো পথে কাজ করে।
এখন আমার দেশের মানুষ আল্লাহর কথা মতো কাজ করে না, নিজের মন মতো আর শয়তানের দেখানো পথে কাজ করে।
এরা ইমানদার না মোনাফেক?
এরা ইমানদার না মুনাফিক?
কি মনে হয়, ইমানদার না মোনাফেক?
কি মনে হয় ইমানদার না মুনাফিক?
যে ইমান আনে নাই, বিধর্মী, মুশরিক, হিন্দু, সে তো ইমানদার না।
যে ঈমান আনে নাই, বিধর্মী, মুশরিক, হিন্দু, সে তো ইমানদার না।
কিন্তু যে ইমান এনেছে, ইমানের দাবি করেছে, কিন্তু এই দাবির পক্ষে কাজ করে না, সে কিন্তু মুশরিকও না, সে আরো ভয়ঙ্কর, সে মোনাফেক।
কিন্তু যে ঈমান এনেছে, ঈমানের দাবি করেছে, কিন্তু এই দাবির পক্ষে কাজ করে না, সে কিন্তু মুশরিক না, সে আরো ভয়ঙ্কর, সে মুনাফিক।
বাংলাদেশে এমন মোনাফেক সংখ্যা কম না বেশি আছে না নাই?
বাংলাদেশে এমন মুনাফিক সংখ্যা কম না বেশি আছে না নাই?
আমি দেখলাম বড় এক দলের এক নেতা ফজু পাগলা,
আমি দেখলাম বড় এক দলের এক নেতা ফজু পাগলা, ফজু পাগলা, সে বলছে যে আসলে আমি মুসলমানও না, আমি হিন্দুও না, আমি মূলত একজন মানুষ, আমি মানুষ হয়ে মরতে চাই।
সে বলছে যে আসলে আমি মুসলমানও না, আমি হিন্দুও না, আমি মূলত একজন মানুষ, আমি মানুষ হয়ে মরতে চাই। এই কথাটা শুনতে অনেক সময় মনে হতে পারে, ওরে বাবা, উনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইরে এত ভালোবাসে।
এই কথাটা শুনতে অনেক সময় মনে হতে পারে, ওরে বাবা, উনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে এত ভালোবাসে।
অথচ বিশ্বাস করো, যে নেতা বলবে আমি মুসলমান না, আমি হিন্দুও না, আমি মানুষ, বোঝা লাগবে ও আসলে শুধু মানুষ না, ও মূলত মুনাফেক মানুষ।
বিশ্বাস করো, যে নেতা বলবে আমি মুসলমান না, আমি হিন্দু না, আমি মানুষ, বোঝা লাগবে ও আসলে শুধু মানুষ না, ও মূলত মুনাফেক মানুষ।
কথা কি ঠিক কিনা?
কথা কি ঠিক কিনা?
ও মূলত মুনাফেক মানুষ।
ও মূলত মুনাফেক মানুষ।
তার কারণ ইমানদার পরিচয় দেওয়া লাগবে।
তার কারণ ইমানদার পরিচয় দেওয়া লাগবে।
মানুষ পরিচয় আল্লাহ তাআলা কাউকে জান্নাতে ঢুকাবে না।
মানুষ পরিচয় আল্লাহ তাআলা কাউকে জান্নাতে ঢুকাবে না।
কোরআনে আল্লাহ একবারও বলেন নাই যে মানুষ যারা তারা সফল হয়ে গেছে, কারণ মানুষ তো ফেরাউন তো মানুষ, ও তো গরু ছাগল না।
কোরআনে আল্লাহ একবারও বলেন নাই যে মানুষ যারা তারা সফল হয়ে গেছে, কারণ মানুষ তো ফেরাউন তো মানুষ, তো গরু ছাগল না।
কোরআনে আল্লাহ একবারও বলেন নাই যে মানুষের জন্য জান্নাত বানিয়েছি, না, মানুষের মধ্যে তো আবু জাহাল, আবু লাহাব ওরাও মানুষ।
কোরআনে আল্লাহ একবারও বলেন নাই যে মানুষের জন্য জান্নাত বানিয়েছি, না, মানুষের মধ্যে বড় মানুষ।
কোরআনে আল্লাহ বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, আমি আমার জান্নাত বানিয়েছি মুত্তাকি ইমানদারদের জন্য।
কোরআনে আল্লাহ বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, আমি আমার জান্নাত বানিয়েছি মুত্তাকি ইমানদারদের জন্য।
তাইলে জান্নাত পেতে হলে শুধু মানুষের পরিচয়ে পরিচিত হওয়া যাবে না ইমানদার হওয়া লাগবে?
তাইলে জান্নাত পেতে হলে শুধু মানুষের পরিচয়ে পরিচিত হওয়া যাবে না ইমানদার হওয়া লাগবে?
ইমানদার হওয়া লাগবে কি না?
ইমানদার হওয়া লাগবে কি না?
লাগবে।
লাগবে।
তাইলে যেই নেতারা বলে আমি হিন্দু না, আমি মুসলমানও না, এই নেতাগুলা কি ইমানদার না মুনাফিক?
তাইলে যে নেতারা বলে আমি হিন্দু না, আমি মুসলমানও না, এই নেতাগুলা কি ইমানদার না মুনাফিক?
মুনাফিকের জন্য আল্লাহ জান্নাত বানাইছে নাকি?
মুনাফিকের জন্য আল্লাহ জান্নাত বানাইছে নাকি?
আল্লাহ কোরআনের মধ্যে বললেন এই মুনাফিকরা এমন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, ইমানদারদের সাথে যখন তারা মিশবে তখন ইমানদারদের বলবে আমরা তোমাদের সাথে আছি।
আল্লাহ কোরআনের মধ্যে বললেন এই মুনাফিকরা এমন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, ইমানদারদের সাথে যখন তারা মিশবে তখন ইমানদারদের বলবে আমরা তোমাদের সাথে আছি।
ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন।
ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন।
আবার বেঈমানদের সাথে যখন মিশবে তখন বেঈমানদের বলবে আমরা তোমাদের সাথেও আছি।
আবার বেঈমানদের সাথে যখন মিশবে তখন বেঈমানদের বলবে আমরা তোমাদের সাথেও আছি।
আমাদের সমাজে নির্বাচনের আগে এমন কিছু মুনাফিক নেতা বের হয় যারা মাহফিলের মঞ্চে এসে আপনাদের সামনে ধর্মের পক্ষে বড় বড় কথা বলবে।
আমাদের সমাজে নির্বাচনের আগে এমন কিছু মুনাফিক নেতা বের হয় যারা মাহফিলের মঞ্চে এসে আপনাদের সামনে ধর্মের পক্ষে বড় বড় কথা বলবে।
দুই দিন পরে এলাকার মধ্যে যদি কোনো গানের কনসার্ট হয়ে কোনো অশ্লীল হারাম গান বাজনার আয়োজন হয়, ওই নেতা তখন গানের কনসার্টে গিয়া প্রধান অতিথির আসন অলঙ্কৃত করে।
দুই দিন পরে এলাকার মধ্যে যদি কোনো গানের কনসার্ট হয়ে অশ্লীল হারাম গান বাজনার আয়োজন হয়, ওই নেতা তখন গানের কনসার্টে গিয়ে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করে।
নাই না নাই?
নাই না নাই?
আছে না নাই?
আছে না নাই?
তুমি কোরআনের মাহফিলে এসেছো, তুমি গানের কনসার্টে কিভাবে যাও?
তুমি কোরআনের মাহফিলে এসেছো, তুমি গানের কনসার্টে কিভাবে যাও?
আল্লাহ তোমাকে কোরআনের জন্য কবুল করেছেন, হারাম কাজে তুমি কিভাবে যাও?
আল্লাহ তোমাকে কোরআনের জন্য কবুল করেছেন, হারাম কিভাবে যাও?
এবার ওই নেতারা আমাদের যুক্তি দিয়ে বলবে, হুজুর আমরা ভোটের রাজনীতি করি, আপনারা বুঝবেন না।
এবার ওই নেতারা আমাদের যুক্তি দিয়ে বলবে, হুজুর আমরা ভোটের রাজনীতি করি, আপনারা বুঝবেন না, ভোটের রাজনীতি করলে মাঝে মাঝে এগুলা করাও লাগে।
ভোটের রাজনীতি করলে মাঝে মাঝে এগুলা করাও লাগে। আমি বলবো ভাইরে, যে রাজনীতি করার জন্য তোমার ইমান আমল তোমার আকীদা বিসর্জন দেওয়া লাগে, এমন রাজনীতি করার চাইতে জুতা সেলাই করে খাওয়া ভালো।
আমি বলবো ভাইরে, যে রাজনীতি করার জন্য তোমার ইমান আমল তোমার আকীদা বিসর্জন দেওয়া লাগে, এমন রাজনীতি করার চাইতে জুতা সেলাই করে খাওয়া ভালো।
কিসের রাজনীতি তোমার?
রাজনীতি তোমার,
যে রাজনীতি করার জন্য তুমি নিজের স্বকীয়তা হারিয়ে ফেলছো, যে রাজনীতির জন্য তুমি তোমার ইমান বিসর্জন দিয়ে দাও, এই রাজনীতি তোমারে বাঁচাবে না।
করার জন্য তুমি নিজের স্বকীয়তা হারিয়ে ফেলছো, যে রাজনীতির তোমার ইমান বিসর্জন দিয়ে দাও, এই রাজনীতি তোমারে বাঁচাবে না।
আমি যদি রাজনীতি করি, আমার রাজনীতিটা করা লাগবে কার জন্য?
আমি যদি রাজনীতি করি, আমার রাজনীতিটা করা লাগবে কার জন্য?
আমার জীবন কার জন্য?
আমার জীবন কার জন্য?
আমার মরণ কার জন্য?
আমার মরণ কার জন্য?
কোরআনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের কথা আল্লাহ তুলে দিলেন।
কোরআনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের কথা আল্লাহ তুলে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা নিজেদের সাক্ষ্য দাও।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা নিজেদের সাক্ষ্য দাও।
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
বলো, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু হবে একমাত্র কার জন্য?
বলো, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু হবে একমাত্র কার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, লা শারীকা লাহ, আল্লাহর সাথে কোনো শরীক নাই।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, লা শারীকা লাহ, আল্লাহর সাথে কোনো শরীক নাই। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আর আমার পরিচয় আমি হলাম সর্বপ্রথম মুসলমান।
ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আর আমার পরিচয় আমি হলাম সর্বপ্রথম মুসলমান।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা যারা মিল্লাতা ইব্রাহিম, আমরা যারা ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী, আমাদের যাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আমরাও নিজেদেরকে মুসলমান দাবি করি।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা যারা মিল্লাতা ইব্রাহিম, আমরা যারা ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী, আমাদের যাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আমরাও নিজেদেরকে মুসলমান দাবি করি।
কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত থেকে যারা বের হয়ে যায়, ওই মানুষগুলোই মূলত নিজেদেরকে মুসলমান দাবি করতে ভয় পায়, ইমানদার দাবি করতে ভয় পায়।
কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত থেকে যারা বের হয়ে যায়, ওই মানুষগুলোই মূলত নিজেদেরকে এই মুসলমান দাবি করতে ভয় পায়, ইমানদার দাবি করতে ভয় পায়, তারা নিজেদেরকে শুধুমাত্র মানুষ দাবি করে।
তারা নিজেদেরকে শুধুমাত্র মানুষ দাবি করে। কোনোদিন এই কথা বলবেন না যে আমি হিন্দু না, আমি মুসলমানও না, আমি মানুষ।
কোনোদিন এই কথা বলবেন না যে আমি হিন্দু না, আমি মুসলমানও না, আমি মানুষ।
তাহলে দুই নৌকায় পাড়া দেওয়ার মতো অবস্থায় হবে।
তাহলে দুই নৌকায় পাড়া দেওয়ার মতো অবস্থায় হবে।
এই মুনাফিকরা হচ্ছে এমন।
এই মুনাফিকরা হচ্ছে এমন।
আল্লাহ বললেন, এই মুনাফিকরা মুমিনদের সাথে যখন আসবে, মুমিনদের সাথে আসার পরে বলবে আমরা তোমাদের সাথে আছি, আবার বেঈমানদের কাছে যাওয়ার পরেও বলবে আমরা তোমাদের সাথে আছি।
আল্লাহ বললেন, এই মুনাফিকরা মুমিনদের সাথে যখন আসবে, মুমিনদের সাথে আসার পরে বলবে আমরা তোমাদের সাথে আছি, আবার বেঈমানদের কাছে যাওয়ার পরেও বলবে আমরা তোমাদের সাথে আছি।
এইভাবে করে দুমুখ নীতি তারা অবলম্বন করবে।
এইভাবে করে দুমুখ নীতি তারা অবলম্বন করবে।
অথচ আমার ভাইয়েরা, ইমানদার দুমুখ নীতি অবলম্বন করবে না, ইমানদার করবে এক মুখ নীতি অবলম্বন।
অথচ আমার ভাইয়েরা, ইমানদার দুমুখ নীতি অবলম্বন করবে না, ইমানদার করবে এক মুখ নীতি অবলম্বন।
ইমানদারের জীবনে মরণে শয়নে স্বপনে রান্নাঘর থেকে নিয়ে সংসদ ভবন পর্যন্ত ইমানদার যাবে যেখানে, ইসলামও থাকবে সেখানে।
ইমানদারের জীবনে মরণে শয়নে স্বপনে রান্নাঘর থেকে নিয়ে সংসদ ভবন পর্যন্ত ইমানদার যাবে যেখানে, ইসলামও থাকবে সেখানে।
ঠিক না ব্যাঠিক?
ঠিক না ঠিক?
ইমানদার যাবে যেখানে, ইসলামও থাকবে সেখানে।
ইমানদার যাবে যেখানে, ইসলামও থাকবে সেখানে।
আমি যখন আমার পরিবারের কাছে যাব সেখানে ইসলাম থাকবে।
আমি যখন আমার পরিবারের কাছে যাব সেখানে ইসলাম থাকবে।
আমি যদি চাকরি করি তাহলে সেখানে ইসলাম থাকবে।
আমি যদি চাকরি করি তাহলে সেখানে ইসলাম থাকবে।
আমার অফিসের মালিক যদি আমাকে ইসলাম বহির্ভূত কোনো কাজ করতে বলে তাহলে এটা আমি করতে পারবো না, কারণ সেখানেও ইসলাম আছে।
আমার অফিসের মালিক যদি আমাকে ইসলাম বহির্ভূত কোনো কাজ করতে বলে তাহলে এটা আমি করতে পারবো না, কারণ সেখানেও ইসলাম আছে।
আমি পরিবারে গেলে সেখানে ইসলাম থাকবে, আমি চাকরিতে গেলে সেখানে ইসলাম থাকবে, আমি ব্যবসা করতে গেলে সেখানে ইসলাম থাকবে।
আমি পরিবারে গেলে সেখানে ইসলাম থাকবে, আমি চাকরিতে গেলে সেখানে ইসলাম থাকবে, আমি ব্যবসা করতে গেলে সেখানে ইসলাম থাকবে।
এমনকি আমি যদি কোনোদিন ক্ষমতায় গিয়ে সংসদে ঢুকতে পারি, সংসদের মধ্যেও তখন ইসলাম থাকবে।
এবং আমি যদি কোনোদিন ক্ষমতায় গিয়ে সংসদে ঢুকতে পারি, সংসদের মধ্যেও তখন ইসলাম থাকবে।